নমস্কার, কেমন আছেন সবাই? দণ্ডপাট লাইফস্টাইলে একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো চলে এসেছি আজকে আবার একটা নতুন ঝাঁ চকচকে ভিডিও নিয়ে। আশা করি পুরো ভিডিওটা তোমরা আমার সাথে থাকবে আর স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকবে।
হ্যাঁ, এটা মনে হয় কি, এটা সোনা মানকি।
আশা করি তোমাদের ভালো লাগবে। চলো ভিডিওটা আজকে শুরু করি।
মা বলো।
তো আজ সানডে, আর সানডের আজকে টিফিন বানানোর আমার ছুটি। আজকে দণ্ডবাবু সকাল সকাল ক্যান্টিন থেকে নিয়ে চলে এসেছে ইডলি। এই যা ইডলি, চাটনি আর সাম্বার। তো চলো আজকে এই দিয়ে টিফিন করব। টিফিনটা করেই তোমাদেরকে একটা ভালো খবর দেবো।
সকাল 11:15-র মতো বাজে। তো আমরা সবাই একটু রেডি হয়ে নিয়েছি, আজকে সানডে। তো কালকে তো দেখলেই ওরকম বৃষ্টির জন্য রেডি হয়েও যেতে পারলাম না কোথাও। তো আজকে ভাবলাম একটু ঘুরে আসি, তো bengal safari যাব। তো ওই জন্য একটু তিনজনেই রেডি হয়ে নিয়েছি। ওই যে দণ্ডবাবু আর এদিকে এই যে ছেলেবাবু। চলো যাই।
চিড়িয়াখানা দেখোনি এমন মানুষ খুব কমই আছে। কম বেশি প্রায় সব মানুষই চিড়িয়াখানার সাথে পরিচিত। কিন্তু এমন চিড়িয়াখানা কি দেখেছেন যেখানে মানুষ বন্দি থাকে আর পশু পাখি জঙ্গলে উন্মুক্ত থাকে? কি একটু অবাক হলেন? হ্যাঁ, ঠিকই শুনছেন। আর সব থেকে আনন্দের ব্যাপার, এই রকম চিড়িয়াখানা আমাদের পশ্চিমবঙ্গেই আছে।
বৃষ্টি শুরু হয়ে গেছে,
এটা হলো শিলিগুড়ির bengal safari. বেঙ্গল সাফারিটি শিলিগুড়িতে 297 হেক্টর জায়গা জুড়ে বিস্তৃত। এটা চারিদিক থেকে প্রোটেক্টেড। এখানে আপনি শক্তপোক্ত প্রোটেক্টেড কাঁচের বাঁশের মধ্যে দিয়ে সমস্ত জীবজন্তুকে দেখতে পাবেন।
আমরা যেখানেই যাই
সেই বৃষ্টি। দার্জিলিং গিয়েছিলাম, সেখানেও জুয়ে ঢুকেছি, এখন বৃষ্টি। এখানে এসেছি bengal safari, এখানেও হয়ে গেছে বৃষ্টি শুরু। চলো তোমরাও সঙ্গে থাকো, দেখো বৃষ্টিতে আমরা কী কী তোমাদেরকে এই বেঙ্গল সাফারিতে দেখাতে পারি।
বৃষ্টি আমাদের সাথে সাথেই চলছে, বৃষ্টি আমাদেরকে ছাড়বে না। সেখানে জুতেও যেমন বৃষ্টি শুরু হয়েছিল, আর আজকে বেঙ্গল সাফারিতে একই সেম কেস। মানে পাটা রেখেছি, টোটো থেকে নেমেছি, পা রেখেছি, বাস বৃষ্টি শুরু হয়ে গেছে। চলো বৃষ্টি হচ্ছে হচ্ছে, ঘোরা বন্ধ যাবে না।
যারা দক্ষিণবঙ্গ বা ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকে উত্তরবঙ্গে ঘুরতে আসেন, তারা ফেরার পথে শিলিগুড়ির এই bengal safari ঘুরে নিতে পারেন।
আমরা এসে গেছি এখন bengal safari. লম্বা লাইন, এত বৃষ্টির মধ্যেও লাইন দিয়ে এখন টিকিট কাটতে হবে। দেখি টিকিটের দিকে যাই, তখন টিকিট বেরোচ্ছে।
আজ সানডে, ওই জন্যই আরো ভিড়। আর মানে মন্ডেতে তো বন্ধ থাকে, চলো এখন টিকিটের দিকে লাইনে দাঁড়াই।
তো এখন টিকিটের রেটটা একটু চেঞ্জ হয়েছে। জু এন্ট্রির জন্য 50 টাকা দিতেই হবে। আগে গ্র্যান্ড সাফারি আর নিলে জুয়ের এন্ট্রি ফিটা লাগতো না, কিন্তু এখন গ্র্যান্ড সাফারি যেটা 200 টাকা ছিল ওটা 400 টাকা হয়ে গেছে। আর জয়রাইড দেখতেই পাচ্ছ 800 টাকা, টয় ট্রেন 50 টাকা, আর এই যে গ্র্যান্ড সাফারিটা 400 টাকা বলছিলাম হয়েছে, আর কম্বো সাফারিটা 200 টাকা। তো এর সাথে সাথে 50 টাকা করে এন্ট্রি ফি কিন্তু অবশ্যই লাগবে। আগে এগুলো ছিল না, আমরা যখন আগে এসেছিলাম তখন এইগুলো মানে এন্ট্রি ফিটা আর লাগতো না এক্সট্রা করে। তো চলো এখন টিকিট কেটে নিয়েছি, আর এখন এবার বেঙ্গল সাফারির ভেতরে যাওয়া যাক।
হয়ে গেছে আমাদের টিকিট, পেয়ে গেছি। আগে যেমন ছিল কি মানে এক রাইডের কম্বো বা রাইডের একবারে কাটলে তাতেই সব কিছু এন্ট্রি হয়ে যেত। এবারে আবার আলাদা হচ্ছে, পার পার্সন এন্ট্রি ফি আলাদা লাগছে, আর রাইডের জন্য মানে ঢোকা মানে কম্বো প্যাক আলাদা। চলো টিকিট তো নিয়ে নিয়েছি, এবার বাসের টাইমের ওপর বাস টাইম দিয়ে দিয়েছে। চলো এবার আশপাশটা ঘুরে দেখি, বৃষ্টিও থেমে গেছে। চলো।
উত্তরবঙ্গের যে কোনো প্রান্তেই যান না কেন আপনাকে শিলিগুড়ি বা এনজিপি হয়েই যেতে হবে। তো এনজিপি বা শিলিগুড়ি বাস স্ট্যান্ড থেকে সেবকের দিয়ে মানে সেবকের দিকে যেতে এটা বাঁদিকে পড়ে এই সাফারি। এনজিপি থেকে 16 কিলোমিটার আর মানে শিলিগুড়ি বাস স্ট্যান্ড থেকে 10 কিলোমিটার।
কেন হাসছো কেন বলো বলো, হাসছো কেন বলো?
হ্যাঁ, ওই যে যেখানেই যাবে আগে টয়লেট আছে নাকি আগে যাবে, ওই জন্য দেখে নিচ্ছি কোথায় আছে।
তবে হ্যাঁ, এটা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন যে সোমবার কিন্তু bengal safari বন্ধ থাকে। তো আমরা তো গ্র্যান্ড সাফারির টিকিট কেটেছিলাম, আর আমাদের বাসের টাইমিং ছিল 2টোর সময়। তো হাতে অনেকটা টাইম আছে, তো এই টাইমটা অনেকে চাইলে একটু টুকটাক ঘুরেও নিতে পারো, আর যদি কারো মনে হয় একটু খাওয়া দাওয়া করে নিতে পারো। তো আমাদের দণ্ডবাট বাবুর খিদে লেগে গিয়েছিলো, তাই ভাবলাম আগে খাওয়া দাওয়া করে নিই তারপর। তো আর এই যে এখানে এই বাসগুলো দাঁড়িয়ে আছে, এই বাসগুলো মানে পুরো কাঁচ দিয়ে ঘেরা আছে। বাসের ড্রাইভার আর একজন হচ্ছে গাইড থাকবে বাসের মধ্যে। তো এই বাসগুলো করেই ঘুরে দেখানো হবে, 1 ঘন্টা টাইম।
bengal safari ঢুকেছি। আমাদের এখন গাড়ির সফর, যেটা সাফারি, যেটা ঘুরবে পুরোটা দেখাবে, দুটোয় টাইম দিচ্ছে, তাতে 40 মিনিট আমাদের এখন হাতে টাইম আছে।
এটা টাইম হচ্ছে দুটোই টাইম।
আমরা এসে গেছি একটা ভেতরেই ফুড,
খাবার কিছু খাবার দেখি ফুড কোর্ট এসে গেছি একটা।
পেটে তো কিছু দিতে হবে, পেটকে দেখাতে হবে।
দণ্ডবাট বাবুর খিদে পেয়ে গেছে, আমাদের মা ছেলের নেই, দণ্ডবাট বাবুর
ঠিক আছে, এটা মটন কষা, চিলি চিকেন, ফিশ ফ্রাই, কোনটা খাবি? যেটা খাবি।
তো এখানে যে ফুড কোর্ট আছে, তো চারপাশে খাবারের দোকান অনেক আছে, মানে মনের মতো যা চাইবে খেতে পারো। তো আমরা এখানে এগ ফ্রাইড রাইস অর্ডার দিয়েছিলাম, তো আমাদের এগ ফ্রাইড রাইস এসে গেছে।
তো হাতে বেশি টাইমও নেই। আর এখানে দেখো এই পার্কটাও খুব সুন্দর। তো বাড়ি থেকে কেউ খাবার দাবার নিয়ে এসো, পিকনিকের মতো ছোটো ছোটো এখানে পিকনিক করা যেতেই পারে ফ্যামিলির সাথে। খুব সুন্দর এখানে টাইম কাটানোর জন্য, মানে কোনো যদি সাফারি নাও নিতে চাও, গ্র্যান্ড সাফারি আরে নাও নিতে চাও, খাবার দাবার বানিয়েও পরিবারের সঙ্গে টাইম কাটানোর জন্য খুব ভালো এখানটা। তো এখানে অ্যাডভেঞ্চার অ্যাক্টিভিটিসও প্রচুর আছে। আর আমরা এখানে পিক আপ পয়েন্টে, মানে বাসের পিক আপ পয়েন্টে অপেক্ষা করছি বাসের জন্য। তো টাইম তো প্রায় হয়েই এসেছে।
পরিবেশটা এত সুন্দর লাগে, তো পাখিদের আওয়াজ দারুণ লাগে, কত রকম পাখির আওয়াজ।
কোন পাখির আওয়াজ?
হবে না, মাংস খেতে হবে না, এমনিতেই মরে যাবে।
কে মরে যাচ্ছে?
ওই যে বলছে বাঘটা যদি পুরো এমনি মানুষের উপর শুয়ে পড়ে, আমি
আমি যেমন তোমার ওপর এরকম করে শুয়ে পড়ি, বাঘে যদি এরকম করে তোমার ওপর শোয় কি হবে?
হ্যাঁ হ্যাঁ, কি বাঘ শোবে আমার উপরে?
বাবাই যেমন তোমাকে ধরে ঘরে চটকায় না।
ওই লেখা আছে না, অ্যাডপ্ট অ্যাডপ্ট করা যাবে, অ্যাডপ্ট করলে তো বাড়ি নিয়ে যাওয়া যাবে, তা বাড়ি নিয়ে গিয়ে এরকম করে শুয়ে পড়বে।
আচ্ছা ঠিক আছে, দেখবো, কোনো চেষ্টা করবো নিয়ে যাবো তাহলে। হ্যাঁ
তো এখানে টয় ট্রেন রাইডও আছে। টয় ট্রেন করে মানে একটু ঘুরিয়ে তোমাকে টয় ট্রেনটা একটু ঘুরতে পারো টয় ট্রেনে উঠে। তো এটা বাইরেই, এর জন্য আগেই টিকিট কেটে নিতে হবে। আর হ্যাঁ, এখানে কিন্তু অনলাইনেও টিকিট কাটতে পারো। তো অনলাইনেও আগে থেকে কেটে নিলে আর এখানে এসে ভিড়ে এত লাইন দিতে হবে না, তো অনলাইনেও কেটে নিতে পারো। তো চলো, আমাদের এখন বাসের টাইম হয়ে গেছে। চলো এবার হচ্ছে জঙ্গলের ভিতরে যাওয়ার টাইম। আর ওয়েদার তো আজকে এরকম বৃষ্টি বৃষ্টি ওয়েদার, মেঘলা মেঘলা ওয়েদার, জানি না কতটা কি জীবজন্তুর সঙ্গে দেখা হবে। চলো দেখা যাক, ভেতরের দিকে যাই। প্রথমেই আমরা হার্বিভোরাস সাফারিতে ঢুকে পড়েছি। হার্বিভোর সাফারিটা হলো শাকাহারী প্রাণীদের স্থান। প্রত্যেকটা পার্ট উঁচু উঁচু ওয়াল দিয়ে পুরো ঘেরা আছে। এই হার্বিভোরাস সাফারিতে আমরা হরিণের সাথে সাথে মানকি, তারপরে ময়ূর, সমস্ত কিছুই দেখতে পেয়েছি। এখানে 200 থেকে 400টি হরিণ প্রায় আছে। এখানে নিজেদের মধ্যেই এরা বিচরণ করে বেড়াচ্ছে। এই দেখো, আর এদের শিংগুলো দেখো, একদম কি বড় বড় এক একটা শিং হয়েছে। আর এইখানে এই মানকিটা বিশ্রাম নিচ্ছে পুরো একদম, দুপুরের খাওয়া দাওয়া সেরে একদম লম্বা হয়ে শুয়ে পুরো বিশ্রাম নিচ্ছে। এরা অনায়াসেই ঘুরে বেড়াচ্ছে, দেখো এদের কোনো ভয় টয় কিচ্ছু নেই, এরা স্বাধীনভাবে পুরো ঘুরে বেড়াচ্ছে। এখানে মানে পুরো শালবাগানের মধ্যে দিয়ে প্রচুর গন্ডার, হরিণ, প্রচুর পাখি, মানকি, সমস্ত কিছু অনায়াসেই ঘুরে বেড়াচ্ছে।
তো এবার আমরা এই সাফারি কমপ্লিট করে এবার আমরা ব্ল্যাক বিয়ার সাফারিতে পৌঁছে গেছি। আর দেখো, এই দেখো, এই পুরো একদম ঘুম দিচ্ছে। এশিয়াটিক ব্ল্যাক বিয়ার মানে হচ্ছে কালো ভল্লুক। তো এখানে দুটো আছে ভল্লুক, তো এখানে একজন বিশ্রাম নিচ্ছে আর এখানে একজন ঘুরে বেড়াচ্ছে। আর এই দেখো, এরও ঘুম ভেঙে গেছে, আরাম সেখানে স্নান করছিল যেন, পুরো নেবে নিচে। তারপরেই গাড়ির আওয়াজ পেয়ে ওপরে উঠে এসেছে। তো এবার ধীরে ধীরে দেখতে পেলাম ময়ূর। আর ময়ূরগুলো জানি না এরা কতদিন কি বেঁচে থাকতে পারবে, তবে এরা যেহেতু উঠতে পারে ভয় নেই, এরা উড়ে অন্য জায়গায় যেতে পারবে। এবার ধীরে ধীরে আমরা প্রবেশ করলাম লেপার্ড সাফারি। আর লেপার্ড সাফারিতে ভেতরে প্রবেশ করতে না করতেই পুরো আমাদের একদম গেটের সামনেই দাঁড়িয়েছিলেন লেপার্ড মহারাজ। এই দেখো, তো এ তো মানে আস্তে আস্তে জঙ্গলের দিকে যাচ্ছে। তো একে দেখতে দেখতে দেখি সামনের দিকে একজন পুরো একদম এগিয়ে আসছে আমাদের গাড়ির সামনে। তো আস্তে আস্তে আমাদের গাড়িটা আবার পিছু হাঁটতে শুরু করেছে, কারণ ও যেহেতু পুরো রাস্তা আগলে বসে আছে। দেখো আমাদের গাড়ি এবারে পিছনের দিকে যাচ্ছে, লেপার্ড মহারাজ আমাদের সামনে পুরো। তো ও রাস্তা ছেড়ে দিয়েছে, আমাদের সাথে পরিচিত হয়েই গেছে, এরকম তো গাড়ি আসতেই থাকে, তো ওই জন্য রাস্তা ছেড়ে দিয়েছে ওর। দেখে একটা অন্যরকম অনুভূতি হচ্ছিল যেন যে আমরা গাড়ির ভেতরে আর ওরা ওরম বাইরে ঘোরাফেরা করছে, কীরকম একটা যেন অন্যরকম একটা ফিলিংস হচ্ছিল। আর এখানে এই যে হাতি স্নান করছে, দেখো যা কি সুন্দর শুয়ে আছে, পুরো কোনো রকম নড়াচড়া করছে না, আর মাহুতোকে স্নান করাচ্ছে, দেখো কীরকম আরামসে স্নান করছে। আর এইখানে এসে গেছে আমাদের রয়্যাল বেঙ্গল টাইগার, দেখো। আর এখানে ইনি এখন ঘোরাফেরা করছেন। তো এই রয়্যাল বেঙ্গল সাফারিটা হচ্ছে তোমার 20 হেক্টর জায়গা নিয়ে বিস্তৃত। তো এটাও বড় বড় পুরো পাঁচিল দিয়ে আলাদাভাবে পুরো ঘেরা আছে। দেখো বাবা জীবন কেমন ঘুরে বেড়াচ্ছে। এবার বসে পড়েছে পোজ দিতে।
বেঙ্গলের জান, আমাদের বেঙ্গলের জান, বেঙ্গলের জান।
হ্যাঁ, Bengal Safari এ আছে বলে bengal safari চলছে, না bengal safari বন্ধ হয়ে যাবে।
ও এখন খেয়ে দিয়ে ঘুম দিচ্ছে দুপুরে।
বন্ধুরা আসছে, তুমি ক্যামেরা টাচ করো, দেখো কোনটাতে ঘুমছে।
এই যে দুপুরের ঘুম দিচ্ছে একজন। চলো আমাদের বাস 1 ঘন্টা কমপ্লিট হয়ে গেছে, তো আমরা বাস থেকে নেমে পড়েছি। এবার দেখো এখানে চলছে হাতি সাফারি। তো যে এলিফ্যান্ট সাফারি নেবে তো এরকম এই যে বসে আছে যারা নিয়েছে টিকিট কেটে এখানে ঢুকতে পারো। আর এই দেখো এখানে হচ্ছে, এটা হচ্ছে ফিশ ক্যাট, কেমন শুয়ে আছে দেখো। তো এবার আশপাশটা একটু টুকটাক, এগুলো তো মানে পায়ে হেঁটেই ঘোরা যায়, তো এগুলো একটু টুকটাকগুলো একটু দেখে নেবো।
নাও, কোনটা মোনামান কি, কোনটা সোনামান কি?
আর সব
এটা মনে
হ্যাঁ, এটা মোনামান কি, এটা সোনামান কি।
এটা
চলো এবার অরিজিনালটা দেখি।
দাঁড়িয়ে আছে ছবি
অরিজিনালটা কোথায় গেল? কেমন অরিজিনালটা দেখো।
আর এখানে আছে ম্যান্ড্রিল বানর। তো দেখো এদের মুখটা দেখো কীরকম, মানে কালারটা কি সুন্দর লাগছে, কালারটা এত সুন্দর লাগছে মুখের কালারটা, কিন্তু ঘুরছিল না বলে মুখটা সেরকম করতে পারছিলাম না। এই ছবিতে দেখো এই রকমই মুখটা পুরো সেম। আর এখানে আছে পাইথন, মানে পাইথনটা দেখে মনেই হচ্ছে না যে এটা মানে জীবন্ত। দেখো কীরকম এও ঘুম দিচ্ছে সব, মানে দেখলেই যেন একটা
দুটো আছে নাকি রে?
একটা এটা
কীরকম ভয় ভয় লাগছে।
একটা নয়, এই দেখো এটা বাচ্চা, আর সেখানে একটা মুখ দেখো পিছন দিকে।
বুঝছে খেয়েছে, পেটের কাছটা কি মোটা হয়ে আছে পুরো। দুটো এখানে একটা পাইথন আছে, আর এই দিকে ভেতরের দিকে একটা আছে, ওই দেখো শুয়ে আছে ভেতরের দিকে। আর এখানে সব থেকে মজা লাগলো আমার এই জিনিসটা দেখে, এই দেখো।
তুমি ভালো আছো মিঠু? মিঠু ভালো আছো? আচ্ছা আচ্ছা, কি খাইছো মিঠু? মিঠু মা মিঠু কি মা? মা বলো কি মা? মা মিঠু মিঠু তুমি যাবে? তুমি ভালো আছো মা?
দেখ পুরো কুকির মতো তাকালো।
তুমি ভালো আছো মা? তুমি ভালো আছো? কি গো, কই গো, কি বলছো? কি গো?
পালক
আয় আয় আয়। কি সুন্দর কালারটা না, দারুণ লাগছে দেখো কালারটা।
হ্যাঁ, সেই কালারটা।
একটু উপর দিকে তো না, ওই দেখ কি কালার।
তো এই প্যারটটার কাছ থেকে না আমি কিছু কতক্ষণ আমি পিছন দিকে তাকিয়ে তাকিয়ে ছিলাম, কিছুতেই এর কাছ থেকে আসতে পারছিলাম না। কি সুন্দর ডাকছিল যেন কত দিনের পরিচিত, মা মা করছিল এত। তো চলো ওই দিক থেকে চলে এসেছি আমরা এখন। এদিকে ঘড়িয়াল আর ক্রোকোডাইল, দেখো ক্রোকোডাইলটা এদিকে শুয়ে আছে, আর টর্টোইসও আছে এদিকে, দুটো ক্রোকোডাইল আছে। ওই দেখো টর্টোইসটা হেঁটে হেঁটে যাচ্ছে। তো আর এদিকে আছে ঘড়িয়াল।
পুরো পার্কটা ঘুরতে অনেকটা টাইম লাগবে, কিন্তু মানে সুন্দর সুন্দর মানে ঘুরে দেখতে দারুণ লাগবে। তো একটু টাইম হাতে নিয়েই পুরো পার্কটা ঘুরে দেখতে হবে। আমরা সমস্ত কিছুটা আজকে কমপ্লিট করিনি, কারণ মিউজিয়াম টিউজিয়ামের ভেতরগুলো আমরা যাইনি।
হয়ে গেছে আমাদের bengal safari কমপ্লিট। আসার সময় যেভাবে বৃষ্টি শুরু হয়েছিল, তো যাক ফাইনালি বৃষ্টি বৃষ্টি কিছুই হয়নি, আমরা ভালোভাবেই এনজয় করতে পেরেছি। চলো এবার বাড়ি যাওয়ার টাইম।
ভিড় প্রচুর।
চলো আজকে সানডে, ওই জন্য ভিড় তো হবেই। চলো, তো সব বেশিরভাগ লোকই এখন বাইরে বেরোনোর টাইম, কারণ টাইম প্রায় 4:30 মতো বাজে। তো এবার সবাই বাড়ির পথে
আরে বাবা চুপ কর না, হয়ে গেল সাফারি কমপ্লিট। চলো এবার বাড়ির দিকে যাই।
যাই। এখান থেকে টোটো ধরতে হবে, কারণ শালুগাড়া পর্যন্ত যাব, শালুগাড়া থেকে আবার ওখান থেকে আবার গাড়ি পাবো। চলো এখন bengal safari থেকে গেট থেকে বেরিয়ে পড়েছি, এবার বাড়ি যাওয়ার পথে। চলো আজকের মতো bengal safari ট্যুর খতম।
5টার মতো বাজে, ফাইনালি আমরা বাড়ি এসে পৌঁছালাম। চলো এবার এখন একটু ফ্রেশ হয়ে সন্ধ্যে টন্ধে দিই, চা ফা করে খাই। সেই সকালবেলায় বেরিয়েছি কখন, সেই 10টা। চলো বসে পড়েছি আমি একটু চা নিয়ে, তো এখন একটু চাটা খাই বসে একটু, তারপরে আবার রাতের ডিনারের ব্যবস্থা পরে হবে, কারণ সারাদিন তো আজ ভাত ফাত খাওয়া হয়নি, তো রাতের ডিনার যা হয় হবে। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, bengal safari ট্যুরটা তোমাদের কেমন লাগলো। ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না। Good night.